দোয়ার মধ্যে কত সুন্দর সিস্টেমটা কি, আমরা তো সন্তান চাই, আল্লাহ তুমি আমার একটা সন্তান দিও না, তুমি আমাকে যখন সন্তানই দিবা তো নেককার সন্তান দিও, এমন সন্তান দিও না যে সন্তানের কারণে আমার মান সম্মান ইজ্জত সব ধূলিসাৎ হয়ে যায়, এমন সন্তান আমি চাই না। আমি চাই তোমার কাছে একটা নেককার সন্তান, ভালো সন্তান। সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে তোমরা যখন সন্তান চাইবা, অনেকে আছে না বিবাহ করছে সন্তান হয় না, তো আল্লাহর কাছে চাইবেন রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ তুমি আমাকে একটা নেককার সন্তান দাও। দোয়া যদি কবুল হয়ে যায়, এমন সন্তান আল্লাহ আপনাকে আমাকে দান করবেন যে ছেলেটা কোরআনের হাফেজ হবে, যে ছেলেটা হক্কানি আলেম হবে, যে ছেলেটার দিকে তাকাইলে আপনার ভালো লাগবে, যে ছেলেটার কথা হাজার হাজার মানুষ বসে বসে শুনবে, এমন একজন বক্তা আল্লাহ বানায় দিবে। যদি সন্তান সন্তান হওয়ার আগেই যদি আল্লাহ আল্লাহর কাছে আপনি নেককার সন্তান চান। বাংলাদেশে অসংখ্য ঘটনা এরকম আছে, সন্তানের কারণে মা বাবা লাঞ্ছিত হয়েছে, হয়েছেন? সন্তান ডাকাতি করে, চুরি করে, তার নামে কেস হয়ে গেছে, পুলিশ আসছে ধরার জন্য, সন্তানকে না পাওয়ার কারণে বাবাকে ধরে নিয়ে গেছে। অথচ বাবা ভালো মানুষ, বাবার কোনো অপরাধ নাই, সন্তানের কারণে বাবা লাঞ্ছিত হলো, অপমানিত হলো। এরকম ইতিহাস আমাদের বাংলাদেশে ঘটছে না? এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম শিক্ষা দিলেন, সন্তান যখন চাইবা তো আল্লাহর কাছে ভালো সন্তান চাইও, রব্বি হাবলি মিনাস সালিহিন। এটা ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে দোয়া করতেন। সুবহানাল্লাহ।